Sheikh হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রবেশ করছেন উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া। আমরা দেখতে পাচ্ছি তিনি তার যে সরকারি গাড়ি, সেই গাড়িতে করেই তিনি এই ট্রাইব্যুনালে এসেছেন এবং আজকে তিনি জুলাই আগস্টের ঘটনায় যেই মামলা, সেই মামলার সাক্ষী হিসাবে তিনি আসলে এখানে সাক্ষী দিবেন, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি Asif Mahmud সজীব ভুঁইয়া তিনি এসেছেন এবং তার যে আজকের মামলার যে কার্যক্রম সেটি তিনি পরিচালনা করবেন। দেখতে পাচ্ছেন Asif Mahmud সজীব ভুঁইয়া তিনি এসেছেন আজকে Sheikh হাসিনার বিরুদ্ধে যেই মামলা রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই মামলার সাক্ষী তিনি আজকে এখানে প্রদান করবেন। এবং তিনি আসলে জুলাই আগস্টের ঘটনায় তার যেই তিনি দেখেছেন বা যে ধরনের সম্পৃক্ততা রয়েছে, যে সকল শুধু শেখ হাসিনাই নন, আওয়ামী লীগের অন্যান্য যে সকল নেতাকর্মীরা ছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা যারা তখন অবহেলা করেছিলেন এবং যেই ধরনের আসলে অপরাধ তারা করেছিলেন সরকারি চাকরিতে থেকেও, তাদের বিরুদ্ধে আসলে তিনি সাক্ষ্য প্রদান করবেন। অর্থাৎ বলা চলে জুলাই আগস্টের যে ঘটনা, সেই ঘটনায় তিনি তার যে সাক্ষ্য, সেই সাক্ষ্য তিনি প্রদান করবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রবেশ করেছেন এবং সেখানে প্রবেশ করার পরে তিনি আসলে চিফ প্রসিকিউটরের যে কার্যালয়, সেই কার্যালয়ে তিনি যাবেন। এরপরে তিনি সেখানে যারা প্রসিকিউটর রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন। পরবর্তীতে তিনি কোর্টে উঠবেন এবং কোর্টে উঠে তার যে সাক্ষ্য সেটি প্রদান করবেন। এবং আন্তর্জাতিক অপরাধ Tribunal একে তিনি আসলে তার এই সাক্ষ্য প্রদান করবেন। দেখতে পাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছেন Asif Mahmud সজীব ভুঁইয়া। জুলাই গণ অভ্যুত্থানের যেই ঘটনা, সেই ঘটনায় আসলে তিনি কিন্তু একজন সমন্বয়ক, প্রধান সমন্বয়কের দায়িত্ব তিনি তখন পালন করেছিলেন। তার এছাড়াও তিনি কিন্তু তৎকালীন যে ডিবি অফিসে সেখানে তিনি বন্দীও থেকেছিলেন। সেসব বিষয়ে আসলে সেসব ঘটনার যে বর্ণনা তিনি আজকে এখানে প্রদান করবেন, সেটি কিন্তু আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন তার সঙ্গে তার অফিসিয়াল যে কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন, তার ব্যক্তিগত কর্মকর্তা অন্যান্যরা রয়েছেন। তিনি এই মুহূর্তে এই চিফ প্রসিকিউটরের যে কার্যালয় রয়েছে আন্তর্জাতিক অপরাধ Tribunal এর, সেই Tribunal এর প্রসিকিউটরের যে কার্যালয়, সেই কার্যালয়ে তিনি এসেছেন। আমরা দেখতে পাচ্ছি প্রসিকিউটর খান মোহাম্মদ তামিম তিনি রয়েছেন, তিনি আসলে এখানে আছেন এবং তিনি তাকে রিসিভ করবেন। এখানে অন্যান্য প্রসিকিউটররা রয়েছেন। আজকে তার সাক্ষীর মধ্যে দিয়ে হয়তোবা এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন Asif Mahmud সজীব ভুঁইয়া তিনি বের হচ্ছেন এবং Tribunal এ তিনি এই মুহূর্তে চিফ প্রসিকিউটরের যে কার্যালয়, সেই কার্যালয়ে তিনি প্রবেশ করবেন এবং সেখানে অন্যান্য প্রসিকিউটর যারা ছিলেন তাদের সঙ্গে তিনি আলাপ আলোচনা করবেন এবং আসলে তিনি কি কি বিষয়ে সাক্ষ্য দেবেন সেগুলো প্রসিকিউটররা দেখবেন। আমরা দেখতে পাচ্ছি Asif Mahmud সজীব ভুঁইয়া তিনি আসলে বের হয়েছেন এবং Sheikh Hasina র বিরুদ্ধে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ তিনি এসেছেন এবং এখানে তিনি তার যে সাক্ষ্য সেটি তিনি প্রদান করবেন। দেখতে পাচ্ছেন Asif Mahmud সজীব ভুঁইয়া তিনি ওখানে তিনি এসেছেন এবং তার যে সাক্ষ্য প্রদানের বিষয়ে তিনি প্রসিকিউটরদের সঙ্গে তিনি কথা বলবেন সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখছেন প্রসিকিউটরের যে কার্যালয় রয়েছে সেখানে তিনি প্রবেশ করছেন এবং এখানে গিয়ে আসলে তার সাক্ষ্য দেওয়ার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো পর্যালোচনা করা হবে। পরবর্তীতে কিন্তু তারা এই সাক্ষ্য দেওয়ার যে বিষয় সেইগুলো তিনি করেন। আমরা দেখতে পাচ্ছি চিফ প্রসিকিউটরের যে কার্যালয় রয়েছে দ্বিতীয় তলায়, সেখানে তিনি যাচ্ছেন এবং সেখানে যাওয়ার পরে আসলে তিনি চিফ প্রসিকিউটর রয়েছে তাদের সঙ্গে আসলে অন্যান্য প্রসিকিউটরের সঙ্গেও তিনি কথা বলবেন। আমরা দেখতে পাচ্ছি Asif Mahmud সজীব ভুঁইয়া তিনি এসেছেন জুলাই আগস্ট যে মানবতা বিরোধী যে অপরাধ, সেই অপরাধের মামলায় যে Sheikh Hasina সহ আওয়ামী লীগ নেতাকর্মী এবং তৎকালীন যে সকল কর্মকর্তারা তখন আইনের তোয়াক্কা না করে দেশের আইন কানুন তোয়াক্কা না করে শুধুমাত্র বিভিন্ন ধরনের যে স্বৈরাচারী আদেশ সেগুলো বাস্তবায়ন করেছিলেন, তাদের বিরুদ্ধে আসলে এই সাক্ষী দিবেন Asif Mahmud সজীব ভুঁইয়া। এর আগে আমরা দেখছি নাহিদ ইসলাম তিনি সাক্ষী দিয়েছেন, এছাড়াও অন্যান্যরাও কিন্তু সাক্ষী দিয়েছেন। আজকে ধার্য তারিখ ছিল Asif Mahmud সজীব ভুঁইয়ার, তিনি সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে এসেছেন এবং তারপরে আসলে তিনি তার সাক্ষ্য গ্রহণ শেষ হলে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন, আসলে কি বিষয়ে তিনি সাক্ষী দিলেন, কি কি সাক্ষী দিলেন এবং আসলে কি ধরনের সাক্ষী তিনি আসলে দিয়েছেন, কার কার বিরুদ্ধে এবং তার আসলে যে বক্তব্য সেটি আমরা সাক্ষ্য গ্রহণের পরে জানতে পারবো। দর্শক, সরাসরি যুক্ত ছিলাম বাংলাদেশ টাইমসের এবং পরবর্তী।